High high guys, আমার এনে কত কিছু দিতাছে। ইয়াল্লা গাইস, এনে কি কি জানি আমার দিতাছে। ওয়াও, কি ঝিলিক মিলিক পাঠাছে গাইস, একবার খাইছে। কি কি জানি দিব এনে গাইস, কি লেখা ওঠে। এত সুন্দর সুন্দর বান্ডিল গাইস দিল এটা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সেই তো উপলক্ষে কি সুন্দর bundle. Wow, কি সুন্দর দেখা গেছে গাইস। শীতের নিয়ে গাইস বান্ডিল দিছে। এখন আমরা একটা ম্যাচ প্লে দেবো, দেখবো যে এই বান্ডিলের কি রহস্য লুকিয়ে রয়েছে, এই বান্ডিলটা আমরা কয়টা কিল করতে পারি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যেহেতু শীতের উপলক্ষে আমরা নামতাছি, এই জায়গায় নামো, এই জায়গায় কোনো এনিমি নাই, কিচ্ছু নাই। আমরা এনই নামো, খালি একটা এনিমিও নাই, একটা একবার খাইছে গাইস, একটা এনিমি নাই কইতেছি, এনু যে এনিমি আমার তো গাইস একবার রক্ষা নাই। একটু পরে আমি এল্লা আল্লাহ, কিরে কি সব চুরি করে হালাই গাইস আমার, আমি তো একটা কিলো পাই না। আমার গাইস কোন সময় যেন টুস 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 করে দেয়, উত্তর এনিমি নামছে এনু, আমি তো আগে জানতাম না। এই যে গাইস একবার খাইছে, উত্তরে গেছে আমার বেড়ায় ধরছে, একটা হেডও লাগে না, আমি তো একটা কিলো পাই না গাইস, এটা কোনো কথা? কষ্ট কোন সময় জানে আমার টুস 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 করে মারে দেয়। সমস্যা নাই গাইস, এখন কিন্তু আমার রোজই গানের খেলা দেখাইতে হবে, দেখাইতে এই যে একবার মরার পর দেখাইতে হবে খেলা। এখন কিন্তু গেছে আমার খেলা দেখাইতে হবে, দেখাইতে হবে। এই দেখুন কিন্তু গেছে ল্যান্ডিং করছে এক জায়গায়, এখন কিন্তু আমার খেলা দেখাইতে হবে, সেমনি হোক। ম্যাক্স 7 পাইছি গাইস, গরিবের ম্যাক্স 7। এটা দেখে যে মারে উঠে, কিরে এটা আবার কেন গাইস? এটা আমি টুস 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 করে মারে দিছি। ওয়াও, এত হেড গাইস, আমি তো আগে জানতাম না গাইস। সমস্যা নাই গাইস, তাকে যে সামনে আসবে সে মারা খাবে, যে আসবে সে মারা খাবে। কারণ আজকে নিয়ে এসে আমি শীতের বান্ডিল। ইয়াল্লা, এটা আবার কারণ ম্যাক্স 7-এর সামনে আইছে, একবার খাইছে গাইস। আজকে গেছে আমি শীতের বান্ডিল লইছি, যে আসবে সে মারা খাবে, যে আসবে সে মারা খাবে। এই শীতের বান্ডিলের সামনে এনে এনিমির খাওয়া আছে। ইয়াল্লা, আমি গান কোনটা নই পড়ছি। আবার কিন্তু গেছে আমার গান লাইসেন্স করে রাখবো। এই যে ইউএমপি চালাবো গেছে, আমি গরিবের ইউএমপি চালাবো, আপনার দেখতে থাকেন। ইয়াল্লা গেছে সামনে এনিমি একবারে গ্যাস খাইছে। ওয়াও, একবার গ্যাস ফুল ড্যামেজ দেওয়া আছে। এখন গ্যাস কি করি, একবার গ্যাস ফুল ড্যামেজ দেওয়া হয়েছে এনিমি রে। এখন যাই খালি টুস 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 করে দেবো আমি। এত ফুল ড্যামেজ দিলাম, ইয়া লাগে শালারা মরে না কে? সমস্যা নাই গাইস, এখন যায় কিন্তু গাইস একবার আমি রাশ করে দেবো কুইনের উপর। এখন যাবো আর রাশ করবো, যাবো আর রাশ করবো। আমার নয় গেছে এনিমি চালাকি করে, আমি এখন যাবো আর রাশ করে দেবো এনিমির, একবার থোড়া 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 করে দেবো। ইয়া লাগে একবার খাইছে, এটা গাইস কনফার্ম হয়ে গেল। সোয়া দেওয়ার নগে নগে এনিমির জ্বালায়। কিরে এই গোলা আলের প্যাক এনিমি, আমার তো কিচ্ছুই নাই গ্রেনেড পেনেট।
সমস্যা নাই গাইস, এখন আমি যাই এনিমির উপর আমি রাশ করে দেবো, এটার উপর রাশ করে আমি টুস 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 করে দেবো। আপনারা দেখতে থাকেন। এই যে শালাইকো একবার খেলে তুমি পাওয়াটা খেলে বাই করো, এই তুমি খালি পাওয়াটা খেলে একবার খেলে বাই করো। কিরে শালাই তো দেখি, এ শালাই কিন্তু গাইস আবার গুলাল ফেলাই দিচ্ছে, সমস্যা নাই, এটার গাইস পরে মারমুন, সমস্যা নাই, এখন মারার দরকার নাই। এখন যে আমরা গাড়ি নিয়ে যাই সুন্দর একটা জায়গায় যাই আমরা গাড়ি নিয়ে। এই যে গাইস গাড়ি নিয়ে কিন্তু গাইস আইসা পড়ছি এখন এমন একটা জায়গায়, খালি এনিমি আর এনিমি। কিরে ল্যান্ডিং করতেছে আমার সামনে, এই গেমিং সাকিবের সামনে নামতেছে একটা, মানে কিন্তু টুস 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 করে দিছি। এখানে কিন্তু গাইস কোটি কোটি ম্যান মনে হইতেছে আমার, সমস্যা নাই। এই কোটি কোটি ম্যানের মাঝে কিন্তু গাইস আমি কোটি কোটি কিল করি। কিরে খার হয়ে রয়েছো তুমি সোনার চান্দু? আহারে তুমি আমার দেখো নাই, সমস্যা নাই গাইস, 15-20টা কিল করে ফেলছি। এত লাইক দেয় গেছে আমার কেরা, এনিমিরে মারলে গেছে এত লাইক দেয় আমারে, সমস্যা নাই। এখন কিন্তু গাইস আমি খুঁজবো এনিমি কই আছে। এই যে সামনে কিন্তু গাইস এনিমির কূপ বাজছে, আমি যাবো আর খালি কিল করবো, যাবো আর কিল করবো। এত মজা গাইস কিল করতে, আমি যে প্রো প্লেয়ার গাইস, আমার সামনে যে আসবে সে মারা খাবে। এত মুভমেন্ট স্পিড গাইস আমার, ইয়ার খাইছে গাইস একবারে মুভমেন্ট স্পিডের 12টা বাজে দিছে গাইস, পড়া একটু হইলে একবারে গাইস এসপি এসপির 12টা বাজে দিছে, সমস্যা নাই গাইস। এখন খালি গাইস আপনারা দেখতে থাকেন কিভাবে এনিমিকে আমি টুস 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 করে দেই। এখন কিন্তু কিরে ছাদেও গাইস ম্যান উঠলো কি দেয়, তুমি খালি মাথা খালি একবার খালি বের করো। ওয়াও এত কিল গাইস, আমার আর সহ্য হইতেছে না গাইস, এত কোটি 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 কিল করলাম আমি, সমস্যা নাই গাইস। এনিমি কিন্তু কিরে একটা ল্যান্ডিং করলো মনে হয়, কুমড়া গেল ওরা। হ্যাঁ সমস্যা নাই গাইস, এখন আমরা যাবো রাশে, যাই রাশে যাই এনিমিকে আমরা টুস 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 করে দেবো। এখন কিন্তু গাইস আমরা রাশে যাই এনিমিকে টুস্ট করে দেবো। হাই হাই গাইস আর কয়টা ম্যান আছে? 15টা ম্যান আছে। 15টা থেকে গাইস 14টা কিল, 14টা কিল গাইস যেমনি হোক করতে হবে। আমার নেট এত ভালো, ইন্টারনেট সবচেয়ে ভালো। এই যে গাইস একসাথে নামতেছে, আবার তোমাকে টুস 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 করে দিলাম। আমার খেলা গাইস 5 জনে দেখতেছে, এত পুরো প্লেয়ার রেখেছি আমি, আমি তো আগে জানতাম না। 5 জনে গেছে আমার খেলা দেখে, বাহ বাহ এত পুরো প্লেয়ার আমি, এত পুরো প্লেয়ার আমি তো আগে জানতাম না। এখন গাইস এনিমি আছে আর 5-6টা এনিমি আছে গাইস, এডিরে গাইস আমি মারমো। এই যে আরেকটা আছে, ওয়াও কিরে এই দেখে শালা মরার পরে আমার শান্তি দেয় না, মরার পরে আমার মাকড়সাকে দিয়ে গেছে শালার ঘর শালা। এদিকে সামনে কিন্তু এসে পড়ছেন পিকের মধ্যে, ওয়াও পিকের মধ্যে কিন্তু সে খুব বাচ্চা গাইস। আরেকটা হাই হাই গাইস পিকের মধ্যে উত্তরে কিল করলাম আমরা। পিকের মধ্যে কিন্তু গাইস কূপ আর কূপ বাজছে। এখন আপনারা দেখতে থাকেন। কিরে এর না একটা ম্যান আসাল, ম্যান নামলো, সেটা কোনো গেল।
এই যে গাইস ম্যানটা ভাই, ওয়াও, এত ওয়ান ট্যাপ। আর একটা ম্যান কিন্তু গাইস আছে আমাদের মাঝে, একটা মারতে পারলে কিন্তু গাইস আমাদের ম্যাচটা হয়ে যাচ্ছে ভুয়া। এই যে গাইস শালা একবার খাইছে, আমার এইচপির বারোটা বাজছে একবার গাইস। এই ম্যানটার গাইস মারতে পারলেই আমাদের ম্যাচ হয়ে যাচ্ছে ভুয়া। এই যে শালা কিন্তু গাইস লাড্ডু মাড্ডু দেওয়া শুরু করছে, এখন শুধু এটারে মারমু আর আমাদের ম্যাচ হয়ে যাবে ভুয়া। এই যে গাইস আরেকটা ওয়ান ট্যাপ খালি, ওয়াও। এই যে গাইস ফাইনালি আমাদের হয়ে গেল ম্যাচটা ভুয়া।